অনেক সচেতন ছিল হ্যাঁ এটা কি সাধুবাদ জানাই কিন্তু কথাটা হচ্ছে কি এত নিরাপত্তা ব্যবস্থার তার মধ্যেও অনেক দুর্ঘটনা ঘটেছে এবং আমি আমার জেলা দিয়ে যদি বলি রাজবাড়িতে ষষ্ঠীর আগের দিন রাতে কি হলো প্রতিমা ভেঙে ফেলা হলো কিন্তু এখানে কি বলা হচ্ছে যে এটা আওয়ামী লীগ করছে বা কোনো একটা লিক করছে ওকে আমি মেনে নিচ্ছি লিক করছে কিন্তু কথা হচ্ছে কি আপনি যখন ব্যবস্থা নিচ্ছেন না কাউকে আইনের আওতায় আনছেন না শুধু বলছেন কি ব্যবস্থা নেওয়া হবে সুযোগ করে দিচ্ছেন এগুলো করার জন্য এটা আমি বলতে বাধ্য হচ্ছে যে আপনি সুযোগ করে দিচ্ছেন পরবর্তীতে আসি রংপুরের মহা সমাবেশ যেটা হলো যখন শুরু হলো আমার ব্যাসমেটরা আমাকে ফোন দিচ্ছে যে এখানে হচ্ছে আসতে দেওয়া হচ্ছে না বাস মালিকগুলো পৌঁছে তারা যাবে না পুলিশ রাস্তায় আটকে দেওয়া হচ্ছে কেন একটা সমাবেশ করতে হলে আপনারা আটকে দিবেন সংবিধানের এটাও বলা আছে সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে যে সমাবেশ করার স্বাধীনতা আছে আমাদের তাহলে সেখানে করা হয়েছে তারপরে আমি ধর্মীয় স্বাধীনতা নিয়ে ধর্মীয় স্বাধীনতার কথা সংবিধানে বলা হয়েছে কিন্তু আমি যখন আমার ধর্মীয় আচার আচরণ আচার অনুষ্ঠান পালন করতে যাই তখন আমার বাধার সম্মুখীন হতে হয় এবার দুর্গা পুজোর কথাই যদি আমি বলি উত্তরে একটা মাঠে দুর্গা পুজো প্রতিবার অনুষ্ঠিত হতো কিন্তু সেখানে দুর্গা করতে দেওয়া হয়নি এটা কোন রাজনৈতিক দলের আসলে বাস্তবায়ন হয়েছে তাদের উদ্দেশ্য আমি জানি না কিন্তু এটা নিয়েও কিন্তু সরকার কথা শুনিনি বা তারা কোনো পদক্ষেপ নেয়নি এখন আমি আসি গতকালকে যে ঘটনাটা ঘটছে যে শাহবাগে হচ্ছে চিন্ময় প্রভুর ওনার যে গ্রেপ্তারের প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল হলো কিন্তু সেখানে যখন সমাবেশ বা বিক্ষোভ মিছিল বলি বিক্ষোভ মিছিলটা হলো সেখানে প্রশাসন ছিল উপস্থিত ছিল কিন্তু যখন তাদের উপর একদল পেটো বাহিনী লাঠি নিয়ে এসে তাদের উপর আক্রমণ করলো কিন্তু এখানে প্রশাসনের আমি কোনো ব্যবস্থা নিতে দেখিনি আমি যখন ভিডিওগুলো হয়ে গেছে তার মানে কি পুলিশ এখানে কি সহযোগিতা করছে নাকি বর্তমান সরকারের সহযোগিতা এগুলো হচ্ছে আপনি আমার কোনো নিরাপত্তা দিতে পারছেন না আমার ঘরে আগুন আমার বাড়ি ভাঙচুর হচ্ছে আমি যখন রাস্তায় নামছি আমাকে দালাল বয় আখ্যায়িত করা হচ্ছে আমার লিগের ট্যাগ দেওয়া হচ্ছে কেন আমাকে লিগের ট্যাগ দেওয়া হবে আমারও তো বাক স্বাধীনতা আছে আমি মানুষ তাই না আমি তো এদেশেরই মানুষ তাহলে আমি যখন আমার স্বাধীনতাটাই আমি ফলাইতে না পারলাম আমার অধিকার আমি পাচ্ছি না আমার আমি একটা কিছু বললেই কোনো প্রতিবাদ করলেই বলা হবে আচ্ছা তুমি হচ্ছে দালাল তুমি এটা করছো তুমি ওর এজেন্ডা তুমি রাজনৈতিক বাস্তব উদ্দেশ্য বাস্তবায়ন করছো আমি তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করতে আসিনি আপনারা যদি মনে করেন যে এটা অযৌক্তিক কোনো দাবি আর তো অযৌক্তিক দাবি আপনারা আমাদেরকে দেখান বোঝান তাহলে আমরা চুপ করে যাবো আপনারা তো কোনো ব্যবস্থাই নিচ্ছেন না আপনারা বিভিন্ন বিষয়ে বসছেন কথা বলছেন কিন্তু এ বিষয়ে আপনাদের কোনো হুশ জ্ঞান কিছুই দেখতে পাচ্ছি না বাধ্য হচ্ছি যে আপনারা যে দুষ্কর্ম এবং যেগুলো হচ্ছে সেগুলো সহযোগে আপনারা নিজেরাই কারণ যেখানে আপনারা বুঝতেই পারছেন যা সব কিছু হচ্ছে এটা লিগ বা বিভিন্ন রাজনৈতিক দল এগুলো করছে তারপরে আসলে কোনো আইনি ব্যবস্থা নেওয়ার কথা বললেও কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না পরিশেষে বলতে চাই আসলে এই সব সার্বিক দিক বিবেচনা করে আপনারা জরুরি পদক্ষেপ নেবেন যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আর চিন্ময় প্রভুকে গ্রেফতারের মাধ্যমে আপনারা যে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন এটা করা বন্ধ করুন কারণ এটা কোনো অযৌক্তিক দাবির কোনো আন্দোলন না ধন্যবাদ সবাইকে